আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 28 আগস্ট বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রক্ষা পেল চারটি প্রাণ, রেললাইনে আটকে পড়া চার চাকা বাহনে ধাক্কা মারল মালগাড়ি। গতকাল এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে রাজ্যের ধুবড়ী জেলার ডুমরদহে। একটি মালবাহী ট্রেন ধাক্কা মারে একটি চার চাকার বাহনে। ভয়ঙ্কর দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণ রক্ষা পায় তিন ছাত্রীসহ আরও একজন। দুর্ঘটনার কারণে প্রায় 1 ঘন্টা ধরে আটকে থাকে মালবাহী ট্রেনটি। শিলিগুড়ি থেকে গৌহাটি অভিমুখে যাচ্ছিল ট্রেনটি। যানটি রেল ক্রসিং পার হওয়ার সময় রেললাইনে আটকে পড়ে। ট্রেন আসছে দেখে দুই ছাত্রী এবং আরও এক কন্যা শিশুকে নিয়ে গাড়ি থেকে লাফ দেন। শিলচর থেকে প্রায় 31 কিলোমিটার দূরে কাছাড় জেলার প্রত্যন্ত শাহাপুর গ্রামে দীর্ঘদিন ধরে সন্ত্রাসের রাজত্ব চালাচ্ছিলেন স্থানীয় বিডিপি সম্পাদক আকরম আনসারি। একের পর এক অগ্নিসংযোগ, হুমকি ভরা চিঠি, এমনকি পিএইচই প্লান্টে বিষের বোতল রেখে গোটা জনজীবন বিপন্ন করার মতো ঘটনায় আতঙ্ক ছড়িয়েছিল। প্রথম দিকে তার সম্পৃক্ততা কেউ আঁচ করতে পারেননি। প্রতিটি ঘটনার পর ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে সহানুভূতির মুখোশে অপরাধ আড়াল করে যেত আকরাম। গ্রামবাসীরা মন্ত্রী কৌশিক রায়, জেলা পরিষদ সদস্য নিপেনচন্দ্র দাস এবং পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেন। পরে নাগরিক সভা ডেকে গ্রামবাসী সরাসরি জেরা করলে মুখে অভিযুক্তরা স্বীকার করে নেয় যে সবকিছুর নেপথ্যে তারা ছিল। এরপরই অভিযোগের ভিত্তিতে ধলাই থানার বিশেষ টিম তদন্ত শুরু করে এবং অবশেষে আকরম ও তার সহযোগী জহিরুলকে গ্রেফতার করে। গ্রামবাসী জানান, পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই একটি মুসলিম পরিবারের বাড়িতে ধারাবাহিক অগ্নিসংযোগ হয়েছিল। হুমকি চিঠিতে সনাতন ধর্মের প্রতীক ব্যবহার করে এলাকায় সাম্প্রদায়িক দাঙ্গার ছক কষা হয়। পাশাপাশি পিএইচই প্রকল্প থেকে উদ্ধার হয় ধান পোকা মারার বিষের চারটি বোতল, যা পানির সঙ্গে মিশলে বড়সড় বিপর্যয় ঘটতে পারত। শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে সেপ্টেম্বর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের রেশন কার্ড পিছু 35 কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু 5 কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে নমিনিদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্র যোগে জানিয়ে দিয়েছেন জেলা শাসক। এদিকে হাইলাকান্দি জেলায়ও সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। জেলাশাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড প্রতি 35 কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের মাথাপিছু 5 কেজি করে চাল বন্টন করা হবে। সেপ্টেম্বর মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে এই চাল বন্টন করতে বলা হয়েছে।
এবার অসমিয়াদের জন্য কঠোর নির্দেশ দিল নাগা প্রশাসন। নির্দেশ অমান্য করলেই 50,000 টাকা জরিমানা। অসম নাগাল্যান্ড সীমান্তে 11টি নতুন নির্দেশ জারি করেছে নাগাল্যান্ড প্রশাসন। নির্দেশ পেয়েই সীমান্তে শুরু হয়েছে হাহাকার। জানা গেছে, অসম নাগাল্যান্ড সীমান্তের ডি সেক্টর মেরাপানিতে 11টি নতুন নির্দেশ জারি করেছে নাগা প্রশাসন। নাগা প্রশাসনের নির্দেশ পেয়ে সীমান্ত এলাকায় অসমিয়া মানুষের মধ্যে হাহাকার। মেরাপানিতে নাগা রাজ্যে গেলে এবার থেকে লাগবে ইনার লাইন পারমিট। অসমিয়ারা অনৈতিক কোনো কাজ করলেই দিতে হবে জরিমানা। মাদক দ্রব্য, মাছ ধরা অথবা গরু চড়ালে অথবা পিকনিকে গিয়ে হাল্লা করলেই নেওয়া হবে অ্যাকশন। অসমিয়া মানুষ অপরাধমূলক কোনো কাজ করলেই জরিমানা করবে নাগা ভিলেজ কাউন্সিল। রাজ্যে আপাতত বন্ধ হবে না উচ্ছেদ অভিযান। প্রথম পর্যায়ের উচ্ছেদ অভিযানের পর এবার মধ্য অসমে শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ অভিযান। এসে গেল নতুন বিজ্ঞপ্তি। প্রশাসন জারি করল উচ্ছেদিত স্থানগুলির তালিকা। মধ্য অসমে খুব শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ। বেদখলকারীদের দেওয়া হলো অন্তিম নির্দেশ। জানা গেছে, বটদ্রবা মৌজার 5টি স্থানে আবার চলবে উচ্ছেদ। আহমগাঁওয়ের কিচামতের 288 নম্বর সরকারি গ্রেজিং ভূমিতে চলবে উচ্ছেদ। বালিসত্র কিচামতের 3 নম্বর সরকারি গ্রেজিং ভূমিতে চলবে উচ্ছেদ অভিযান। বটাবাড়ি কিচামতের 44 নম্বর সরকারি গ্রেজিং ভূমিতে চলবে উচ্ছেদ অভিযান। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে রাজ্যে উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও চলছে প্রশাসনের বুলডোজার। এই অভিযান শেষ হতে না হতেই আবার আসলো নতুন তথ্য। এবার মধ্য অসমে খুব শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ। রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ হওয়া নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হলে 2026 সালের বিধানসভা নির্বাচনে অনেক বিধানসভা কেন্দ্রের ভোটের চিত্রটাই বদলে যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর ভোটার তালিকা থেকে এদের নাম কর্তন করা হবে, এমন ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার এই ঘোষণার পরই রাজ্যে নতুন করে শুরু হয়েছে জোর চর্চা। রাজ্যে যেসব অঞ্চলে সরকারি জমি এবং সংরক্ষিত বনাঞ্চল থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে, তাদের নাম আর থাকবে না ভোটার তালিকায়। ভোটার তালিকা থেকে নাম কর্তনের প্রভাব পড়বে নির্বাচনী রাজনীতিতে। বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বদলে যাবে রাজনীতির রং। গোলাঘাট জেলার উরিয়ামঘাটে সাম্প্রতিক বৃহৎ উচ্ছেদ অভিযান নিয়ে রাজ্য জুড়ে চলছে জোর চর্চা। এই উরিয়ামঘাট রয়েছে সরুপথার বিধানসভা কেন্দ্রে। এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটার রয়েছেন 17,000। উরিয়ামঘাটে উচ্ছেদ হওয়া প্রায় 2000 মানুষ মরিগাঁও, নোয়াগাঁও জেলায় গিয়ে আশ্রয় নিয়েছেন। এই 2000 মানুষের মধ্যে ভোটার তালিকায় নাম আছে 800 জনের। ভোটার তালিকা থেকে এদের নাম কর্তন হলে সরুপথার বিধানসভা কেন্দ্রে বদলে যেতে পারে ভোটের চিত্র। একইভাবে গোলাঘাট জেলায় 5000 ভোটারের নাম কর্তন হওয়ার আশঙ্কা রয়েছে।
ধলাইয়ের ইসলামাবাদে ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক স্কুল ছাত্রের। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় একটি 12 চাকার লরি এবং একটি বাইকের সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতর আহত হয় দুই স্কুল ছাত্র। তাদের মধ্যে একজনকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর থেকেই স্থানীয় মানুষ সড়কের পাশে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বাগা বাজারের দিক থেকে ধলাইয়ের দিকে যাচ্ছিল পালসার বাইক থাকা MA Laskar senior secondary স্কুলের দুই ছাত্র। তারা জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় পৌঁছানোর পর পেছন দিক থেকে আসা একটি 12 চাকার লরি সজোরে তাদের বাইকে ধাক্কা মারে। ধাক্কার পর দুই ছাত্র ছিটকে পড়ে সড়কের উপর। প্রত্যক্ষদর্শীদের দাবি, লরির চাকা একজনের পেটের উপর দিয়ে চলে যায়। দ্রুত তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা আসাদুল হক নামের এক ছাত্রকে মৃত ঘোষণা করেন। সে বাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট প্রথম খণ্ডের আইনুদ্দিন লস্করের ছেলে। দেরিতে হলেও শ্রীভূমি শহরের বেহাল রাস্তাঘাট সংস্কারে হাত লাগানো হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় প্রায় যুদ্ধকালীন পরিস্থিতিতে শহরের ভেতর থাকা রাস্তার মধ্যে বিশাল আকারের গর্তগুলি ভরাট করা হয়। এতে জনগণের দুর্ভোগ সামান্য হলেও লাঘব হবে। উল্লেখ্য, শহরের বিভিন্ন সড়ক একেবারে বেহাল হয়ে পড়েছে। বর্তমানে জাতীয় সড়কের যা অবস্থা তা গ্রাম্য সড়ককেও হার মানাবে। জাতীয় সড়কের একাধিক জায়গায় বিশাল বিশাল গর্তের সৃষ্টি হয়েছে। বৃষ্টি দিলে গর্তগুলি জলে পরিপূর্ণ হয়ে পুকুর সম হয়ে পড়ে। এর ফলে প্রায় সময় দুর্ঘটনা লেগে থাকে। রবীন্দ্র সদন মহিলা কলেজের সামনে, জেলাশাসকের বাসভবন সংলগ্ন এলাকা, টাউন ঈদগাহের সামনে অবস্থা ভয়ঙ্কর। দুর্ঘটনা প্রতিরোধে জেলায়ুক্তের বাসভবনের সম্মুখে জাতীয় সড়কে বাস দাঁড় করিয়ে রাখা হয়েছে সতর্কতামূলকভাবে। একই পদক্ষেপ দেখা গেছে সিভিল হাসপাতাল সংলগ্ন বাঁধের উপর দিয়ে যাওয়া সড়কের মধ্যে। এদিকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সম্প্রতি ঘোষণা করেছিলেন, 10 দিনের ভিতরে জাতীয় সড়ক সংস্কারের কাজ শুরু হবে। ওই দিন রাতে জাতীয় সড়কের কাজে হাতও লাগানো হয়, কিন্তু এরপর আর কাজ এগোয়নি। তবে অনেক দেরিতে হলেও মঙ্গলবার সন্ধ্যার পর শহরের ভিতরে থাকা জাতীয় সড়কের বিশাল গর্তগুলি ভরাট করা হয়েছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।